ট্রাইবেকারে ভেনেজুয়েলাকে কাঁদিয়ে সেমিফাইনালে উঠে গেল কানাডা, আর প্রথম সেমিফাইনালে কানাডার প্রতিপক্ষ আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল কানাডা এবং ভেনেজুয়েলা, আর আজকের ম্যাচটি শেষ পর্যন্ত ট্রাইবেকারে জয়লাভ করেছে কানাডা। কার্যত খেলার প্রথম থেকেই আক্রমণাত্মকভাবে ফুটবল খেলে আসছিল দুই দলের খেলোয়াড়েরা। তেরো মিনিটের মাথায় প্রথম গোল করে কানাডা। এরপর প্রথমার্ধে আর কোনো দল গোল করতে না পারলে এক শূন্য গোলে লিড নিয়ে মাঠ ছাড়ে তারা। এরপর দ্বিতীয়ার্ধে খেলতে নামলে চৌষট্টি মিনিটের মাথায় সেই গোল পরিশোধ করে ভেনিজুয়েলা। নির্ধারিত নব্বই মিনিটের খেলা এক এক গোলে শেষ হলে খেলা গড়ায় ট্রাইবেকারে। আর ট্রাইবেকারের প্রথম পাঁচটি শট থেকে তিনটি গোল আদায় করতে পারে ভেনিজুয়েলা এবং কানাডা। পরপর দুটি মিস করে ভেনিজুয়েলা এবং কানাডা, যে কারণে আরও একটি করে শট আদায় করতে হয় এবং ছয় নম্বর শটটি মিস করে ভেনিজুয়েলা। কিন্তু কানাডার খেলোয়াড় ছয় নম্বর শটে দুর্দান্ত একটি গোল করলে ট্রাইবেকারে চার তিনে জয়লাভ করে কানাডা। আর এই জয়লাভ করার মাধ্যমে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উত্তীর্ণ হলো তারা। আর প্রথম দল হিসেবে সেমিফাইনালে ইতিমধ্যে জায়গা করে নিয়েছিল আর্জেন্টিনা। তাই তো প্রথম সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে কানাডা।